The West Bank is an Israeli occupied territory where a deadly new reality.
Gaza যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েল অধিকৃত ওয়েস্ট ব্যাংকে ফিলিস্তিনিদের জন্য একটি মারাত্মক নতুন বাস্তবতা তৈরি হয়েছে। বিশ্ব যখন গাজার যুদ্ধের দিকে মনোনিবেশ করেছে, তখন ওয়েস্ট ব্যাংকে ইসরায়েলি সামরিক অভিযান তীব্রতা ও ফ্রিকোয়েন্সি বেড়েছে এবং এতে কয়েক হাজার মানুষ বাস্তুচ্যুত হয়েছে। ইসরায়েল বলছে, জঙ্গিবাদ নির্মূলের জন্য এই অভিযান চালানো হচ্ছে, যেখানে শিশুসহ শত শত ফিলিস্তিনি নিহত হয়েছে। অন্যদিকে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা ফিলিস্তিনি শহরগুলোতে হামলা জোরদার করেছে এবং বসতি ও চৌকিগুলো পুরো অঞ্চল জুড়ে সম্প্রসারিত করেছে। মানবাধিকার সংস্থাগুলোর মতে, এই চৌকিগুলো ফিলিস্তিনিদের বিরুদ্ধে সহিংসতার প্রধান কারণ। সামরিক চেকপোস্ট এবং ফিলিস্তিনিদের চলাচলের উপর কঠোর বিধিনিষেধ আরোপের কারণে পরিস্থিতি আরও খারাপের দিকে যাচ্ছে। সব মিলিয়ে এমন এক পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে পশ্চিম তীরে ভয়াবহ অবস্থা বিরাজ করছে এবং রক্তপাত চলতেই আছে, যার শেষ কোথায় তা কেউ জানে না।